নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একদম সিম্পল ইজি রেসিপি মুগের ডাল দিয়ে আর ঝিঙে দিয়ে। তো মুগের ডাল আমি এখানে এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন দু টুকরো হয়ে যাচ্ছে, মানে পুরো ভিজে গেছে। আর দুটো ঝিঙেকে আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বাও কেটে নিতে পারেন, যে কোনো শেপেই কাটা যায়। বাস এইটাই একদম সিম্পল, গরমের দুপুরবেলা সিম্পল রেসিপি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বেশি তেল লাগে না, অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। সিম্পল, একদম খুবই সিম্পল রেসিপি। গরমে দুপুরবেলা খুব ভালো, মানে পেট ঠান্ডা করার মতো রেসিপি। একটু তেলটা গরম হয়ে যাক। আমি এখানে একটা তেজপাতা, একটু দালচিনি, এক চামচ জিরে, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না, কোনো ঝামেলা নেই। ঘরে যে যেটুকু জিনিস থাকে ওইটা দিয়ে হয়ে যায়, কোনো ঝামেলার ব্যাপার নেই। অল্প হিং, একটু এটা গরম হয়ে যাক, এটার থেকে ফ্লেভারটা বেরিয়ে আসুক। এবার আমি এই তেলের মধ্যে অল্প আদা, এই যে ছোটো চামচের এক চামচ আদা দিলাম। সিমটা কম করেই রাখবেন, নাহলে আদাটা পুড়ে যাবে। এক দু মিনিট একটু নেড়ে নেবার পরে আমি এর মধ্যে মুগের ডালগুলো দিয়ে দেবো। মুগের ডালগুলো আমি জল ঝরিয়ে রেখেছি। একটু নাড়াচাড়া করে নেবো মুগের ডালগুলো। সিমটা আমি একটু মিডিয়ামে দিলাম, এক দু মিনিট জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। একদম খুব ইজি রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও খুব ভালো। সবসময় রিচ রান্না ভালো লাগে না, তাই এইভাবে একবার করে খাবেন, খুব ভালো লাগবে।
দেখুন এক দু মিনিট হয়ে গেছে। আমি এবার এখানে সিম্পল কয়েকটা যে মশলা, যেটা আমাদের ঘরেই থাকে, খুব সিম্পল, একটু অল্প হলুদ, অল্প ধনের গুঁড়ো, একদম সামান্য, খুব বেশি না, খুব বেশি মশলার না, সিম্পল রেসিপি প্রথমেই বলছি, খুব অল্প মশলা। আর একটু কালারের জন্য আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি অল্প দিচ্ছি। জিরে, অল্প জিরে, অল্প ধনে, হলুদ আর একটু কাশ্মীরি মির্চি দিলাম। ব্যাস, এবার এটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। অল্প জল দিয়ে দেবো। ঝিঙেটা আমি একটু পরে দেবো, ঝিঙে ঝিঙে তো এমনি গলে যায়, তাই ঝিঙেটা একটু পরে দেবো। এখন আমি আন্দাজ মতো এর মধ্যে লবণ দিয়ে দেবো। বেশি কিচ্ছু লাগে না, খুব সিম্পল রেসিপি। এখানে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর একটুখানি আমি জল দিয়ে দেবো, বাস। জল দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে আমি চার পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেবো। দেখুন ঢাকাটা খুললাম, এই দেখুন পুরো জলটা টেনে গেছে, ডালটাও মোটামুটি গলে এসেছে। আমি এখানে এবার ঝিঙেগুলোকে দিয়ে দেবো। আমি লবণ টবণ সব দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দেবার দরকার নেই এবার, কারণ এটা একদম সিম্পল গরমের দুপুরবেলার রেসিপি লাঞ্চের জন্য, তো খুব সিম্পল বানাচ্ছি। এখানে আমি ঝিঙেগুলো যে কেটে রেখেছিলাম ঝিঙেগুলোকে দিয়ে দিলাম, কারণ ঝিঙে দিয়েও একটু জল বেরোবে। এখানে আমি দুখানা ঝিঙে নিয়েছি, এটাকে ভালো করে আমি এখন মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো।
নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার সব কটি নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখুন আমি জল দিয়ে দিয়েছি, আর কোনো কিছু দেবো না আমি। এতে এইটাতেই পুরো ডালটাও সিদ্ধ হয়ে যাবে। অলরেডি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর ঝিঙেটাও হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে দিলাম, বাস। এখন আমি পাঁচ সাত মিনিট এটা মিডিয়াম ফ্লেমে হোক। এটা দেখুন ঢাকা খুলে দিয়েছি আমি পাঁচ সাত মিনিট পরে এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ফাটা ফাটা হয়ে গেছে। বাস, এর বেশি আমি আর ঝোল করব না, আর বেশি আবার একদম ডাল যে হয় মুগের ডাল ওরকমও করব না। এখানে আমি নিরামিষ ডাল, তার জন্য অল্প আমি মিষ্টি দেবো, অল্প মিষ্টি দিলাম। আপনারা চাইলে মিষ্টি দিতে পারেন, না হলে নাও দিলে যার পছন্দ নয় মিষ্টি দেবেন না। তবে নিরামিষ মুগের ডাল তো একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর আমি এখানে কিছু দেবো না, শুধু অল্প আমি ঘি দিয়ে দেবো। নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমার কমপ্লিট। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি এরকমই রাখবো, বেশি একদম ঝোলও করবো না, আবার বেশি শুকিয়েও যাতে না যায়, এরকমই আমি নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিরামিষ দিনে এরকম একটা সিম্পল রেসিপি থাকলে খুব ভালো লাগে। এটা বাচ্চাদের জন্য খুব ভালো। বাচ্চাদের জন্য করলে আপনারা এই কাঁচা লঙ্কা যে দিয়েছি, কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে করবেন, তাহলে বাচ্চারা একদম সুন্দর মতো খেয়ে নেবে, কারণ ঘি দেওয়া আছে, কোনো উল্টোপাল্টা কোনো কিছু মশলা এক্সট্রা কিছু দেওয়া নেই। তো আজকের ভিডিও ভিডিওটা এতটুকুই। আবার আপনাদের সঙ্গে অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Bye bye.
বাবার মোবাইল আছে। দেখবো।